2025-এ দাঁড়িয়ে যদি আপনার কম্পিউটার সম্পর্কে সঠিক ধারণা না থাকে, তাহলে আমি বলবো টেকনোলজির দিক দিয়ে আপনি অনেকটা পিছিয়ে আছেন। স্টুডেন্ট লাইফ বলেন অথবা ক্যারিয়ার, যে কোনো জব সেক্টরে মাইক্রোসফট অফিস সম্পর্কে যথেষ্ট ধারণা থাকা খুবই গুরুত্বপূর্ণ। কেননা আমরা যতই পড়াশোনা করি, কম্পিউটার নলেজ ব্যতীত ভালো চাকরি পাওয়াও সম্ভব না। তাই আপনি চাইলে কোনো কোর্স না করেও শুধু নিজের ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে মাইক্রোসফট অফিসের বস হয়ে যেতে পারবেন। আর এই স্কিল অর্জন করতে প্রয়োজন আপনার প্রচুর পরিমাণ ধৈর্য শক্তি আর প্র্যাকটিস। আপনি যত প্র্যাকটিস করবেন তত নিজেকে উন্নত শিখরে পৌঁছাইতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা শিখব মাইক্রোসফট অফিসের মাইক্রোসফট ওয়ার্ড অ্যাপ্লিকেশনটি সম্পর্কে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমাদের ডেস্কটপে চলে যাই, মজায় মজায় শিখে নিই MS word part 1 এই ভিডিওটি।
আমার ডেস্কটপে। এখন প্রশ্ন আসতে পারে ডেস্কটপ কি? উপরের কর্নার থেকে নিচ অবধি ফাঁকা জায়গাকে আমরা ডেস্কটপ বলে থাকি। এখন আমি যদি আপনাকে বলি ফাইলটি ডেস্কটপে রাখুন, তাহলে আপনি অবশ্যই বুঝে নেবেন আপনাকে কোন জায়গায় নির্দেশ করা হয়েছে। তো চলুন ফিরে আসি মূল কাজে। আজকে আমরা শিখব মাইক্রোসফট অফিস প্রোগ্রামের একটি জনপ্রিয় অ্যাপ্লিকেশন মাইক্রোসফট ওয়ার্ড, যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি যে কোনো ধরনের লেখালেখির কাজ করতে পারবেন। আপনি সিভি রাইটিং থেকে শুরু করে সকল ধরনের লেখালেখির কাজ করতে পারবেন। তো এর জন্য আমরা মাইক্রোসফট ওয়ার্ড at first open করাটা শিখব। এর জন্য আপনাকে স্টার্ট বাটন ক্লিক করতে হবে। স্টার্ট বাটন ক্লিক করার পরে একটু নিচে আসলে আমরা দেখব মাইক্রোসফট অফিস। এখন আপনার কম্পিউটারে মাইক্রোসফট অফিসের যেই ভার্সন ইনস্টল দেওয়া থাকবে আপনি সেই ভার্সনই পাবেন। আমারটাই মাইক্রোসফট 2013 দেওয়া আছে, তাই আমার 13 শো করতেছে। তো আমরা এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করলে আমরা একটু নিচে আসলে দেখব মাইক্রোসফট ওয়ার্ড, হ্যাঁ ওয়ার্ড 2013। এইখানে ক্লিক করলে আমাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস আসবে। তো আপনাদের কাজের সুবিধার জন্য অনেকগুলো টেমপ্লেট দিয়ে রাখা হয়েছে, যাতে করে খুব সহজে আপনারা এগুলো এডিট করে কাজ করতে পারেন। তো আমরা যেহেতু এডিট করবো না, বেসিক থেকে শিখবো, এই জন্য ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করব। ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করার পর ঠিক এমন একটি ইন্টারফেস আসবে। এখন আমরা যেহেতু A to Z professionally শিখবো, তো আমরা মাইক্রোসফটের A to Z খুঁটিনাটি সব কিছু শিখব। আর যখন যেটা আমরা শিখব তখন সেই উইন্ডোর সাথে আমরা পরিচিত হব। এতে করে হবে কি, আপনি খুব সহজেই একটা উইন্ডো পরিচিত হইতে পারবেন। তো আমরা অ্যাট ফার্স্ট দেখি টাইটেল বারটা। এই টাইটেল বার এইটা কি, আপনার ডকুমেন্টটা কোন নামে সেভ আছে সেটা শো করবে টাইটেল বারে। আমার ডকুমেন্টটা কোনো নামে সেভ নেই, যার কারণে ডকুমেন্ট অন দেখাচ্ছে। তো আমরা ফাইল থেকে শুরু করে এক এক করে সব অপশন শিখব। তার আগে বলে রাখি, আমরা যেহেতু সব অপশন প্রফেশনালি শিখবো, এই জন্য আমরা বেসিক থেকে শেখা শুরু করব, আমরা অ্যাডভান্স লেভেলে পরে যাব। এই জন্য আমরা ইনফোটা সাইডে রেখে নিউ থেকে শুরু করি। তো নিউয়ে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। আসার পর আমরা যখন ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করব তখন আমরা দেখব যে ঠিক আমাদের সামনে এমন একটি ইন্টারফেস আসছে, এমন একটা ইন্টারফেস আসছে। এখন নিউটা কি? ধরুন আপনার একটা ফ্রেন্ড রাকিব, সে আপনাকে বলল আমার একটা অ্যাপ্লিকেশন লেখা লাগবে, যে সেটা আপনি লিখতেছেন। ইনস্ট্যান্ট ওই টাইমে আপনার আরেকটা ফ্রেন্ড রাজীব, সে এসে বলল যে আমার অন্য একটা অ্যাপ্লিকেশন লেখা লাগবে। আপনি তখন রাকিবের অ্যাপ্লিকেশনটা ওপেন রেখে রাজীবের অ্যাপ্লিকেশনটা লিখবেন। এর জন্য আপনাকে নিউ এ ক্লিক করতে হবে। নিউ এ ক্লিক করলে হবে কি, আপনার দুইটা ডকুমেন্ট ওপেন থাকবে। আমরা যদি নিচে একটু এসে কার্সারটা সোয়াইপ করি তাহলে দেখব যে এখানে দুইটা ডকুমেন্ট আছে। আপনি চাইলে যখন যারটা ইচ্ছা এডিট করতে পারতেছেন। হ্যাঁ, আমরা নিউ শিখলাম। এবার নিউ এর শর্টকাট হলো Ctrl+N। এখন তার আগে বলে রাখি, আপনাদের জন্য রেগুলার ভিডিওতে 5টা করে কুইজ থাকবে, যেটার অ্যান্সার আপনি কমেন্ট বক্সে দিবেন এবং আপনার যে কোনো ধরনের প্রবলেম আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনার কমেন্টের অ্যান্সার দিতে। তো আমরা নিউ শিখলাম। এবার ওপেন। ওপেনটা হলো রিসেন্টলি আপনার কম্পিউটারে থাকা, সেভ থাকা একটা ডকুমেন্ট ওপেন করে এডিট করা। ধরুন আমি এমন একটা অ্যাপ্লিকেশন ওপেন করতেছি, ইকরামুল অ্যাপ্লিকেশন। হ্যাঁ, ওপেন করার পর আমরা দেখতেছি এইখানে হানিফ নাম আছে। এখন এই নামটা চেঞ্জ করতে হবে, এই নামটা চেঞ্জ করে ইকরামুল আইকে। হ্যাঁ, আমাদের চেঞ্জ হয়ে গেল। এখন আমি যদি এই ফোল্ডারটাকে আবার ওপেন করি তাহলে আমরা দেখব যে অবশ্যই আমার নামটা চেঞ্জ হয়ে হানিফ চেঞ্জ হয়ে ইকরামুল আসছে। তো আশা করি আমরা ওপেনটা বুঝছি যে কোনো সেভকৃত ডকুমেন্ট আবার এডিট করার জন্য ওপেন ব্যবহার করা হয়। এখন ওপেনের শর্টকাট হলো Ctrl+O। নেক্সটে আসে সেভ। সেভ আগেই বলে রাখছি, সেভ হলো এমন একটা যে কোনো ডকুমেন্ট সংরক্ষণ করে রাখার জন্য সেভ করা হয়। তো এই সেভটা আপনি কিসে করবেন সেটা ডিপেন্ড করবে আপনার উপর। এখন এই সেভের শর্টকাট হলো Ctrl+S। যখন আমরা Ctrl+S এ ক্লিক করব, তখন আমাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস আসবে। তো আমরা তখন ব্রাউজে ক্লিক করে আপনি ডকুমেন্টটা কোথায় সেভ করবেন সেটা ডিপেন্ড করবে আপনার উপর। আমি ডেস্কটপে সেভ করছি, তাই ডেস্কটপে নিয়ে আমি এখানে লিখব যে মাই ফাইল নামে ডকুমেন্টটা সেভ হয়ে গেছে। আমরা এখন টাইটেল বারে যদি একটু নজর রাখি তাহলে মাই ফাইল নামে সেভ হয়েছে। এখন আমরা এই মাই ফাইলে কিছু লিখে রাখি। ধরুন মাই ফাইলে মাই ফাইলে আমি কিছু লিখে রাখলাম। এখন আমরা সেভ শেখার পরে সেভ অ্যাজ। এখন সেভ আর সেভ অ্যাজের মধ্যে পার্থক্য কি? সেভ অ্যাজ হলো প্রথমত কোনো একটা ডকুমেন্ট ওপেন করা, আর সেভ অ্যাজ হলো একটা সেভকৃত ডকুমেন্ট কপি করে আরেকটা ডকুমেন্টে রূপান্তরিত করা। হ্যাঁ, লেখাগুলো সেমই থাকবে, শুধু নামটা চেঞ্জ হয়ে যাবে। আপনি দুইটা ডকুমেন্ট আলাদা আলাদাভাবে এডিট করতে পারবেন। তো ধরুন আপনি একটা অ্যাপ্লিকেশন লিখছেন, এই অ্যাপ্লিকেশন এইটা আছে মাই ফাইল নামে সেভ আছে, মাই ফাইল নামে সেভ আছে। তো আপনি চাইলে এই লেখাটুকুই আরেকটা নামে সেভ করতে পারেন। এর জন্য সেভ অ্যাজে ক্লিক করবেন। সেভ অ্যাজে ক্লিক করার পর আমরা ঠিক পূর্বের মতো আমরা সিলেক্ট করে দেবো যে কোথায় সেভ করব। তো এখানে ফ্রেন্ড ফাইল যখন আমরা সেভ দিব তখন আমরা দেখব যে friend file and my file লেখার কোনো পরিবর্তন নেই। তো আমরা দেখতে পারতেছি মাই ফাইল এবং ফ্রেন্ড ফাইল সেম লেখা আছে। এখন আপনি চাইলে আলাদা আলাদাভাবেই লিখতে পারেন, যে কোনটায় কি লিখবেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে। দুইটা ফাইল আলাদা হয়ে গেছে। তারপরে আমরা দেখব প্রিন্ট। প্রিন্টার সাধারণত আমি আলাদাভাবে এক্সপেন্সিভ একটা ভিডিও দিব, কেননা প্রিন্টের কাজ প্রিন্টার না দিলে বোঝা যায় না। তার আগে আমরা এই প্রিন্টের মধ্যে গিয়ে এখানে আপনার প্রিন্টার সাইজ অনেকগুলো আছে, এগুলো আমরা একসময় দেখিয়ে দেব। তারপরে আসে শেয়ার। শেয়ারটা হলো কোনো ডকুমেন্ট ইমেইলের মাধ্যমে, ফ্যাক্সের মাধ্যমে আপনি এই ফাইলটা শেয়ার করতে পারবেন। দেন ক্লোজ, ক্লোজটা হলো মাইক্রোসফট ওয়ার্ড থেকে বের হয়ে যাওয়ার জন্য একটা প্রসেস। তো আমি যখন ক্লোজ দিব তখন এটা থেকে বের হয়ে যাবে। তারপরে অ্যাকাউন্ট, তারপর অপশন, এগুলো অ্যাডভান্স লেভেলের, এগুলো পরে দেখে নিলে হবে। আজকে এতটুকুই প্র্যাকটিস করতে থাকেন। অবশ্যই আপনার প্র্যাকটিসের উপর ডিপেন্ড করবে কতটুকু আপনি শিখতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডের সাথে। আর আপনার একটা লাইক আমাকে ভিডিও বানানোর জন্য অনেক অনুপ্রাণিত করবে।